এই ফেসটা পরিচিত কিনা একটু বলেন, যারা এর আগে Business 99 এর সাথে ছিলেন, বাট পরিচিত কিন্তু এই শোরুমে পরিচিত না কি?
এই সময় পরিচিত না। জি,
ওকে, আজকে যেহেতু আমরা নতুন ম্যানেজার পাইছি, আলহামদুলিল্লাহ নতুন নতুন ডিসকাউন্ট পাবো।
নতুন নতুন ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ ফয়সাল ভাই, ইনশাল্লাহ। ওকে, সবাইকে বলবো এসএ কার সেন্টারে আজকে লাইভটা অনেক স্পেশাল হবে, যেহেতু এসএ কার সেন্টার থেকে আমার সাথে আজকে হচ্ছে ফয়সাল ভাই।
জি,
ফার্স্ট এসএ কার সেন্টারে প্রথম লাইভ আমার সাথে, সবাই সাপোর্ট দিবেন, বেশি বেশি সাপোর্ট সাপোর্ট সাপোর্ট।
প্রথম লাইভ। জি ভাই,
ওকে, আজকে লাইভে থাকবে অনেক স্পেশাল স্পেশাল কিছু গাড়ি থাকবে। এই যে এই পাশে দেখতেছেন নোহা, অনেকেই নোহা খুঁজতে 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 হয়রান হয়ে গেছেন, বাট পাচ্ছেন না। আজকে পাবেন শুধু নোহা না, আজকে কি চান আপনি? আপনি ল্যান্সার চান, হয়তোবা 10 লাখ, 12 লাখ, 14 লক্ষ টাকার গাড়ি আজকে আমরা দিয়ে দিব 10 লক্ষ টাকার কমে। অনলি 10 লক্ষ টাকার কমেও আজকে পেপারস আপডেট গাড়ি থাকবে তো ফয়সাল ভাই?
গাড়ি থাকবে ইনশাল্লাহ, পেপার সাবজেক্ট গাড়ি থাকবে। জি ইনশাল্লাহ ভাই,
ওকে, নতুন ম্যানেজার, নতুন নতুন ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
ওকে, যে যেখান থেকে আছেন, আমরা এই মুহূর্তে আছি এসএ কার সেন্টার, ঢাকা খিলগাঁও মডেল কলেজের ঠিক বিপরীত পাশে এসএ কার সেন্টার। আজকে থাকবে এই পাশে দেখতেছি আমরা স্লাইড ডোর এবং তেলের গাড়ি টয়োটা রাম, papers okay, AC okay, all over okay আছে।
জি, টয়োটা রাম ভাই। জি
যারা ছোটখাটো টিপটপ গাড়ি চাচ্ছিলেন অল ওভার ওকে, তাদের জন্য হচ্ছে ফয়সাল ভাই রাম।
রাম। জি,
ওকে, আর কি কি গাড়ি থাকছে?
আমাদের কাছে এক্সিও আছে, এক্সিও লুপ জেল প্যাকেজ আছে, ফিল্ডার আছে, নোয়া এসআই আছে, র্যাপফোর আছে, রাশ আছে, এলিয়ন আছে।
ওকে, কি বলবো, কি লাগবে?
কি গাড়ি লাগবে আপনার? ফিল্ডার WX addition আছে।
আচ্ছা, ফিল্টারের মধ্যে সবচেয়ে হাই গ্রেডের যে ফিল্টারটা সেটাও থাকবে। এই পাশে হচ্ছে রাশ, রাশ যারা চাচ্ছেন আছে, যারা এলিয়ন প্রিমিয়াম চাচ্ছেন, এক্সিও চাচ্ছেন থাকবে, সানরুফ সহ গাড়ি থাকবে, পেপার ওকে গাড়ি থাকবে, সব থাকবে ইনশাল্লাহ।
জি ভাই, জি
শুধুমাত্র সাপোর্ট দিয়ে যেতে হবে আমাদেরকে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আমরা এই মুহূর্তে আছি, আবার বলে দেই, এটা খিলগাঁও মডেল কলেজের ঠিক বিপরীত পাশে হচ্ছে এসএ কার সেন্টার। এই পাশে আবার নোহা, এই মাথায় এক নোহা, ওই মাথায় আরেকটা নোহা আছে।
জি ভাই,
যে যেখান থেকে আছেন, আজকের লাইভটা সাউন্ড ক্লিয়ার কিনা, লাইভটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা আমাদেরকে একটু কমেন্টসে জানাবেন। যারা শেয়ার দেন নাই দ্রুত শেয়ার দিয়ে দেন। যদি ভালো লাগে লাইভটা তাহলে লাইক দিয়ে দেন, শেয়ার দিয়ে দেন। নিয়মিত যারা Business 99 এর লাইভটা দেখতে চান পেজটাতে ফলো দিয়ে রাখতে হবে। আর আজকে আমরা এক পাশ শুরু করব নোহা দিয়ে, কি বড় ভাই ফয়সাল ভাই?
নোয়া গাড়ি দিয়ে। জি বড় ভাই, জি বড় ভাই, নোয়া গাড়ি দিয়ে।
ওকে, নোহা দিয়ে শুরু করব। ওকে, এটা ডালাটা খুলেন বড় ভাই একটু কষ্ট করে।
জি ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন, এটা মডেল কত ফয়সাল ভাই বলেন?
মডেলটা হচ্ছে ভাই 2003-এর।
3-এর মডেল।
জি, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2008-এ ভাইয়া।
আচ্ছা, আর রেজিস্ট্রেশন 8-এর রেজিস্ট্রেশন, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
জি, 8-এর রেজিস্ট্রেশন।
এই যে দেখেন, সিএনজি তে কনভার্সন করা আছে, সিএনজি তে কনভার্সন করা, পেপারস ওকে, এসি ওকে।
জি, পেপার তো ফুললি আপডেট করা আছে। জি ভাই, এসিটা সুপার কন্ডিশনে আছে।
এই যে লাইটটা কি অরিজিনাল ভাই?
অরিজিনাল, অরিজিনাল ভাই, অরিজিনাল গ্লাস ভাই।
এই গ্লাসটা অরিজিনাল ফয়সাল ভাই? আচ্ছা, অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট এবং 13 সিরিয়াল, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট.
জি ভাই, AC ওকে ভাই, All over ওকে ভাই।
Papers okay, AC okay, all over okay. Sound clearly শুনতে পাচ্ছেন একটু জানাবেন। আমি এই পাশটা একটু কষ্ট করে দেখাই দিতে হইব।
এই যে দেখেন, এটা এসি প্যানেল হচ্ছে টাচ, টিভি ওকে, সিলিংটা দেখেন আলহামদুলিল্লাহ।
জি ভাই, টাচ,
এই মুহূর্তে কোনো কাজ আছে কিনা ভাইয়া বলেন তো?
কোনো ধরনের কোনো কাজ করাইতে হবে না ইনশাল্লাহ ভাই, কোনো ধরনের কোনো কাজ নাই ভাই।
কোনো কাজ নাই। ওকে, সজীব ভাই ময়মনসিংহ থেকে আমাদের সাথে আছেন। ময়মনসিংহের ভাই প্লিজ লাইভটা লাইক শেয়ার দিয়ে দিন। ভাই এটা বলেন কি অবস্থা?
এটা মডেলটা হচ্ছে 2003-এর, রেজিস্ট্রেশনটা হচ্ছিল 2008-এ, পেপারসপত্র ফুললি আপডেট করা আছে এবং কি এটা আমাদের আস্কিং প্রাইসটা যাচ্ছিল মাত্র কতদিন ভাই? কন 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 মোহন ভাই, কন আপনি কন।
আজকে প্রথম ভাই আপনি ম্যানেজার হিসাবে আছেন, বড় ভাই কিছু একটা করেন।
যান, এটা আস্কিং প্রাইসটা হচ্ছিল মাত্র 12 লক্ষ টাকা। আপনি দেখাই দেন যে কমাইছি নাকি না কমাইছি।
12 লাখ। আচ্ছা, প্রমাণ, প্রমাণ সহকারে।
জি জি, প্রমাণ সহকারে দিয়ে দিছি ভাই।
আচ্ছা, এটা 12.50, 12.50।
জি,
আর আজকে দিলেন ফয়সাল ভাই কত?
12 লাখ, 12 লাখ যান ভাই, দিছি নগদ, নগদে।
12 লাখ নগদ, নগদে 12 লাখ। ওকে, পাল কালার, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, ল্যান্সার।
জি, লেন্সার ভাই, মিৎসুবিশি লেন্সার ভাই এটা।
ল্যান্সার বলছে আজকে আমরা অনেক কমে দিব। ল্যান্সার।
জি, লেন্সার।
ওকে, এটা মডেল কত ফয়সাল ভাই?
এটা মডেলটা হচ্ছে ভাই 2004-এর, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2010-এ।
10-এ।
জি, 10-এর রেজিস্ট্রেশন, প্রজেকশন হেডলাইট কিন্তু ভাই এগুলা।
আচ্ছা, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, প্রজেকশন হেডলাইট।
জি,
ওকে, মেহেদি ভাই আসসালামু আলাইকুম। মেহেদি ভাই কেমন আছেন জানাবেন, লাইভটা কোথা থেকে দেখতেছেন জানাবেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা এটা আমাদেরকে জানাবেন। ভাইয়া এটা তেল গ্যাস কি অবস্থা ফয়সাল ভাই?
এটা হচ্ছিল সম্পূর্ণ তেলে চালিত গাড়ি ভাই।
আচ্ছা, এটা আমি একটু দেখাই দেই। এটা হচ্ছে 29 সিরিয়াল, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু complete, papers complete, AC complete, all over okay. এবং কালারটা হচ্ছে ব্লু কালার। কোনো হিটিং হিস্টোরি আছে ভাইয়া ফয়সাল ভাই?
জি ভাই, না না, কোনো ধরনের কোনো হিটিং হিস্ট্রি পাবেন না ইনশাল্লাহ আমাদের গাড়িতে।
আচ্ছা, কোনো হিটিং হিস্টোরি নাই মাশাআল্লাহ। এই যে দেখেন,
দেখেন ভাই, তেলে চালিত গাড়ি, কোনো ধরনের কোনো হিটিং হিস্ট্রি নাই এটাতে।
এই তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি ভাই।
ওকে, অকটেন দিবেন, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট।
জি,
দাম কত বড় ভাই?
দামটা হচ্ছিল ভাই, আস্কিং প্রাইস হচ্ছিল 9,50,000 টাকা।
আজকে কমাই দেন,
ভাইয়া কমাই দিতে হইব। যান ভাই, 9,30,000 টাকা যান।
9 লাখ 30।
জি, 9 লাখ 30।
ওকে, 9 লক্ষ 30।
জি ভাই, 30।
ওকে, 9,30,000 টাকা।
জি, মিৎসুবিশি লেন্সার।
ওকে মেহেদি ভাই, thank you very much. এরপর থাকবে আমাদের এলিয়ন।
এলিয়ন ভাই, যারা নাকি এলিয়ন খুঁজতেছেন, কিন্তু পাল কালারের এলিয়ন, 2016-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন হওয়া গাড়ি ভাই, 21-এর রেজিস্ট্রেশন হওয়া গাড়ি।
এলিয়ন, আচ্ছা, 16 মডেল, 21-এর রেজিস্ট্রেশন, পাল কালার এলিয়ন, পাওয়া যায় না, গুটি ফেব্রিক্স এবং নিকেল হ্যান্ডেল।
জি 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 ভাই, এটাতে সিট পাওয়ার, আইডল স্টপ আছে কিন্তু ভাই।
আচ্ছা, আইডল স্টপ থাকবে, এসিটা হচ্ছে টাচ, এসি হচ্ছে টাচ, উডেন সাউন্ড সিস্টেম এবং সিট কি পাওয়ার ভাই?
জি জি, বেজ ইন্টেরিয়রের ভিতরে ভাই। জি, সিট পাওয়ার ভাই,
আচ্ছা, seat power, idle stop, push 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 থাকবে।
push ভাই, পুশ। জি,
16 মডেল, 21-এর রেজিস্ট্রেশন। যারা যে যেখান থেকে আছেন, যারা এখনো লাইভটা শেয়ার দেন নাই, দ্রুত শেয়ার দিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। এই যে পুশ স্টার্ট, আইডল স্টপ থাকবে, সিট পাওয়ার এবং AC panel touch, sound system all over okay আছে। এবং গাড়িটা হচ্ছে পাল কালার, এই যে মুক্তাপাল, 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 মুক্তাপাল।
পাল কালার ভাই। জি,
উপরে কন্ডিশন দেখেন সাদের একদম ফ্রেশ। লাইভটা যারা শেয়ার দেন দ্রুত শেয়ার দিয়া। হয়তো ভাই অফার প্রাইসে
অফার প্রাইস ভাই, হট কেক ভাই 29 লাখ টাকা।
হট কেক দিবেন কোশ্চেন, হট কেক
আপনি অবশ্যই অবশ্যই দেখাই দিবেন 29 লাখ টাকা।
29, 29।
জি জি, দেখাই দেন যে কমাইছি নাকি না কমাইছি, দেখেন
দেখি আজকে কি করতেছে ফয়সাল ভাই। এই যে 29.50, আর আজকে আমরা দিয়ে দিলাম 29 লাখ।
29 লাখে ভাই। এরপরও যদি মোহন ভাইয়ের কথা অথবা Business 99-এর কথা কেউ বলে, তাহলে আমরা অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ভাই।
Business 99 বল লিখবো। ওকে ফয়সাল ভাই, thank you very much. Next আমাদের থাকবে রম, টয়োটা রম।
জি,
এই পাশে আমরা দেখে দিই টয়োটা রাম, যারা চাচ্ছিলেন।
জি ভাই,
এটা মডেল কত ভাইয়া?
এটা মডেলটা হচ্ছে 2006-এর, রেজিস্ট্রেশনটা হচ্ছিল ভাই 2008-এ।
আচ্ছা, 6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
জি, 8-এর রেজিস্ট্রেশন। জি, অরিজিনাল আছে ভাই।
গ্লাস লাইট ফয়সাল ভাই? আচ্ছা, গ্লাস লাইট অরিজিনাল এবং স্লাইড ডোর, ডোর হচ্ছে পাওয়ার ডোর।
জি, এক দরজা পাওয়ার ভাই, এক দরজা পাওয়ার, এক দরজা পাওয়ার।
ও এক দরজা।
জি,
আচ্ছা, এই পাশে দরজাটা পাওয়ার আমি দেখাই দিলাম, ঠিক আছে?
এক দরজা পাওয়ার। কিন্তু এই ভাইয়া আমি এই জিনিসটা দেখাই দেই, এইটার সিটটা কিন্তু ভাইয়া স্পেশালি ভাইয়া, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
একটু দেখা দেন, দেখা দেন, যান বসেন বসেন বসেন, যান একটু দেখা দেন বড় ভাই, দেখেন লাইভটা সবাই শেয়ার দেন, দেখি ফয়সাল ভাই কি দেখায়।
এটার সিটটা কিন্তু আলাদাভাবে যার গাড়ি ছিল উনি কিন্তু আলাদাভাবে মডিফাই করে জাপান থেকে আনা হয়েছিল ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন এটা ঘটনাটা কি?
এটা সিটটা পাওয়ার আছে, লেগ স্পেস আছে এই পাশে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঘুরবে, রাউন্ড হবে, ঘুরবে।
জি, এটা ঘুরবে, রাউন্ড হবে। জি,
ও ও ও, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। যারা আমাদের সাথে আছেন সবাইকে ধন্যবাদ। সিসি কত? 1500 ভাই, 1500,
সিসি 1500, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, এক দরজা পাওয়ার ভাই।
ওয়ান ডোর পাওয়ার।
জি, আর গাড়িটা কিন্তু সম্পূর্ণ তেলে চালিত গাড়ি ভাই, দেখাই দেন।
ওকে, এটা তেলের গাড়ি ফয়সাল ভাই?
জি, তেলের গাড়ি, এখনো অরিজিনাল তেলের ভাই।
অরিজিনাল তেলের। এই যে অকটেন, টোটালি অকটেন ড্রাইভের একটা গাড়ি টয়োটা রাম। এই গাড়িটা যারা নেবেন আমার মনে হয় জিতবেন, কারণ পেপার কমপ্লিট এবং সিট থেকে শুরু করে সিলিং আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ, এবং কালারটা কিন্তু একটা অসাধারণ একটা কালার,
জি ভাই, জি ভাই, কালারটা হচ্ছে বেনসন কালার, Benson colour.
বেনসন।
জি জি,
আচ্ছা, সিলেট থেকে আলামিন ভাই, সিলেট থেকে আলামিন ভাই, আলামিন ভাই লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা এবং সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা আমাদের জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দিন। ভাইয়া বলেন কত দিবেন?
এটার প্রাইসটা ভাইয়া আস্কিং দেওয়া ছিল 11,60,000, আজকের জন্য ভাইয়া আরো 30,000 টাকা কম, 11,30,000 টাকা, 11.30।
11.30।
জি,
ওকে, 11,30,000 টাকা। তারপরও আসলে
টয়োটা অবশ্যই কথা বলার সুযোগ দিব।
ওকে 11,30,000 দাম।
জি,
আজকে সব গাড়ির দাম কমাই দিতেছে ফয়সাল ভাই। Thank you very much Faisal ভাইকে। ভাই নেক্সট কি থাকবে?
নেক্সট হচ্ছে হলো নিউ শেপের টয়োটা এক্সিও।
টয়োটা এক্সিও।
জি, এক্সিও, নিউ শেপের এক্সিও, কালারটা হচ্ছিল black, projection headlight.
আচ্ছা, এটা Projection headlight.
জি, এটা মডেলটা হচ্ছিল 2015, রেজিস্ট্রেশনটা হচ্ছিল 2019-এ ভাইয়া।
আচ্ছা, 19-এ।
জি, 2019-এ রেজিস্ট্রেশন।
আচ্ছা, এই যে দেখেন, আমরা একটু ভিতরটা দেখাই। এই গাড়িতে টোটালি কোনো কাজ আছে ভাইয়া?
কোনো ধরনের কোনো কাজ করাইতে হবে না ইনশাল্লাহ ভাইয়া, কোনো ধরনের কাজ করাইতে হবে না ভাই।
ফয়সাল ভাই
এটা এখনো পর্যন্ত তেলে চালিত গাড়ি ভাইয়া।
কোনো কাজ নাই,
জি জি, গ্লাসগুলো এখনো পর্যন্ত অরিজিনাল ভাই।
তেলের গাড়ি। আচ্ছা ওকে, আমার একবার আকাশ ভাই thank you very much. SA car সেন্টারের গাড়িগুলো ফ্রেশ, সত্যি সত্যি ভাই, আসলে সত্যি সত্যি কথা সবাই জানে যে কি জিনিসটা নিয়মিত আমাদের লাইভগুলো দেখেন অবশ্যই আপনারা জানেন।
জি ভাই,
এসএ কার সেন্টার মানে একটু ফ্রেশ গাড়ি থাকবে, একটু বাজেট কমের মধ্যে ফ্রেশ গাড়ি।
ইউনিক গাড়ি থাকবে ভাই। জি, অরিজিনাল গ্লাস ভাই।
এই যে অরিজিনাল গ্লাস, এবং এটা অকটেন দিবেন ফয়সাল ভাই?
জি, অকটেন ড্রাইভ এখনো পর্যন্ত, আমরা একটু দেখাই দিই, ঠিক আছে ভাই।
আচ্ছা, এটা দেখাই দিই আমরা। 42 সিরিয়াল, অকটেন দিবেন, papers complete, AC, engine gear, এবং কালারটা হচ্ছে original black, black black black.
original black Colour. জি ভাই, অরিজিনাল ব্ল্যাক কালার।
আচ্ছা, এই যে দেখেন ব্ল্যাক কালার, কোনো হিটিং হিস্ট্রি আছে কিনা?
জি ভাই, কোনো ধরনের কোনো হিটিং হিস্ট্রি নাই ভাই।
এরপর জাপানি গ্রাউন্ড বাবাতে ফয়সাল ভাই, জাপানি গ্রাউন্ড পাইতেছেন আপনি?
জি ভাই, এখনো পর্যন্ত জাপানি গ্রান। হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমি পাবো না কেন ভাই,
পান তো? আপনি পাননি? আচ্ছা আচ্ছা, জাপানের থেকে যে আসলে যে গ্যারান্টি ওই গ্যারান্টি পাওয়া গেছে। 42 serial, black colour, original.
Original glass ভাই।
ভাই পুশ
চাবি ভাই, এটা চাবি।
চাবি না?
জি চাবি।
Okay, thank you very much Alamin ভাই, thank you very much. ভাইয়া বলেন, এটা 15 মডেল।
15 মডেল, 19-এর রেজিস্ট্রেশন গাড়ি, পেপারসপত্র ফুললি আপডেট করা আছে। এটা হচ্ছে হলো কি স্টার্ট ভাই, ঠিক আছে?
আচ্ছা কি? হ্যাঁ
জি, আর এটার আস্কিং প্রাইসটা ভাই লেগে তো, মোহন ভাইয়ের লেগে তো কিছু বলা যায় না। আচ্ছা, 21 লাখ 50 ছিল, আজকের জন্য রাখতেছি অনলি 21 লাখ টাকা ভাই, 21 লাখ টাকা।
21। এই যে দেখেন ঘটনা, দেখেন ঘটনা দেখাই দিন।
যান ভাই, আপনি তো কিছু করার নাই।
এই যে দেখেন 21.50, আর আজকে হচ্ছে 21, 21, 21 লক্ষ টাকা।
21, আজকের জন্য 21। জি ভাই,
আচ্ছা নেক্সট আমাদের থাকবে 12-র ফিল্টার,
জি 12 ফিল্ডার ভাই, 12 মডেলের এক্স ফিল্ডার, এটা এক্সিও ফিল্ডার ভাই, সরি এক্সিও ফিল্ডার।
এক্সিও ফিল্টার।
জি এক্সিও ফিল্ডার, 17-তে রেজিস্ট্রেশন হয়েছে ভাই।
আচ্ছা এক্সিও ফিল্টার, ওকে, 12 মডেল, 17 রেজিস্ট্রেশন।
জি ভাই, 17-তে।
এটা সিএনজি এলপিজি কিছু করা আছে ভাইয়া?
এটাতে হচ্ছে সিএনজি ইনস্টল করা আছে ভাইয়া, সিএনজি ইনস্টল করা আছে।
সিএনজি, আচ্ছা সিএনজি করা আছে, papers complete, AC complete.
জি, Papers complete, SEO complete আছে ভাইয়া।
আচ্ছা সিলভার কালার মাশাআল্লাহ, এবং সিরিয়াল হচ্ছে 28 সিরিয়াল।
জি ভাই, 28 সিরিয়াল।
ওকে, এটা গ্লাস লাইট কোনো কিছু চেঞ্জ করছেন ফয়সাল ভাই?
কোনো ধরনের কোনো কিছু চেঞ্জ হয় নাই ভাই, কোনো ধরনের কোনো চেঞ্জ হয় নাই,
কোনো চেঞ্জ নাই। ওকে, একেবারে অরিজিনাল কন্ডিশন আছে। উপর কন্ডিশনটা দেখেন, আলহামদুলিল্লাহ একেবারে fresh condition. AC engine gear কেমন পাইবো ফয়সাল ভাই?
একদম এক্সিলেন্ট কন্ডিশনে আছে ভাইয়া। কোনো ধরনের কোনো নেওয়ার পরে কোনো ধরনের কোনো কাজ করাইতে হবে না, আল্লাহ ভরসা। জি ভাই,
আচ্ছা 12 মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে 17।
রেজিস্ট্রেশন হচ্ছে 17-তে। জি ভাই, পেপার ফুললি আপডেট আছে ভাই, 1 বছর।
পেপারস কত কত পাইবো? ফুল আপডেট।
জি, 1 বছর আপডেট পাবে।
একদম ছোট করে বলে দেন ফয়সাল ভাই, একদম ছোট।
একদম ছোট করে ভাই, আপনি তো আমারে ধরছেন, কিছু করার নাই তো। 16 লাখ 60 দেওয়া আছে, 30,000 টাকা ডিসকাউন্ট।
16.30, 16,30,000 টাকা।
16.30। জি ভাই, 30,000 টাকা। জি,
ওকে, নগদে 30,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা এটা মনে সেল হয়ে গেছে নাকি বড় ভাই?
এটা সোল্ড আউট ভাই, অলরেডি সোল্ড আউট।
আচ্ছা এটা সোল্ড হয়ে গেছে অলরেডি।
জি, অলরেডি সোল্ড আউট।
যাই হোক, আমরা একটু পিছন দিকে যাই, যারা নোয়া যেত আমরা একটু লোকেশনটা বলে দিয়ে লই।
জি ভাই,
আমরা এই মুহূর্তে আছি,
লোকেশনটা হচ্ছে হলো ঢাকা, হাউস নাম্বার 1414, ব্লক 1, ঠিক আছে, খিলগাঁও তালতলা মডেল কলেজের ঠিক অপোজিট পাশে S.A.
আচ্ছা
Car Center ভাইয়া।
S.A. Car Center, এ হচ্ছে S.A Car Center, block A, Khilgaon.
G, house number 1414/1, block number 1, Khilgaon, Dhaka 1219। জি ভাইয়া,
Okay ওকে, এরপরে যদি লোকেশন চিনতে অসুবিধা হয় আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, অবশ্যই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। জি ভাইয়া,
যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা নেক্সট আমাদের থাকবে WXB থাকবে না আজকে ভাইয়া? ফিল্টারের মধ্যে WXB পা থাকবে না আজকে?
ডাবল এক্স জিটা ভাইয়া এই পাশে ভাইয়া, ওই পাশে।
আচ্ছা এই অভ্যাসে ওটা পরে, এটা ওটা আকর্ষণ, হ্যাঁ ওটা আকর্ষণ।
জি, ওইটা আকর্ষণ ভাই, ওটা আকর্ষণের জন্য রেখে দিচ্ছি।
আচ্ছা এরপর থাকছে নেক্সট,
এটা হচ্ছে হলো এক্সিও এক্স লিমিটেড। জি ভাইয়া, এটা মডেলটা হচ্ছে হলো জি 2015, রেজিস্ট্রেশনটা হচ্ছে হলো 2018-তে, কালারটা হচ্ছে হলো ব্লু, কি স্টার্ট ভাই।
আচ্ছা 34 সিরিয়াল কি?
জি, কি স্টার্ট।
আচ্ছা এটা অরিজিনাল সিট, কাভার নাই, কাভারটা নিজেদের মতো করে নিতে পারবেন।
জি
বাহ বাবা, ওকে, কালার হচ্ছে ব্লু কালার এবং এসি ইঞ্জিন গিয়ার সবকিছু কমপ্লিট।
জি জি, সব কিছু কমপ্লিট আছে।
এটা কি অকটেন দিবেন?
অকটেন ড্রাইভ, অকটেন ড্রাইভ ভাই।
অকটেন ফয়সাল ভাই, অকটেন দিবেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
জি, অকটেন ড্রাইভ। কোনো ধরনের কোনো আমাদের গাড়িতে হিটিং হিস্ট্রি পাবেন না।
আচ্ছা একদম ফ্রেশ, 34 সিরিয়াল।
জি জি, দেখা যান ভাই, সামনে পিছনে দুইটা গ্লাসই অরিজিনাল আছে এখনো।
এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট এবং এসিটা আলহামদুলিল্লাহ ভালোভাবে, তাই তো ভাই?
জি জি জি, আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা এসি কমপ্লিট এবং সিটগুলো হচ্ছে অরিজিনাল কন্ডিশন আছে, যথেষ্ট ফ্রেশ। তারপর আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, চেক করে দিতে পারবেন, কোনো অসুবিধা নাই।
যথেষ্ট ফ্রেশ কন্ডিশন। জি ভাই,
ভাইয়া এটা একটু ডিটেলস বলে দেন।
ভাইয়া এটা দেওয়া আছে হইলো, আপনি দেখান একটু আগে। আপনি তো আজকে আমার ধরছেন, ছাড়তেছেন না।
2150,
21.50 যান, আজকে আপনার জন্য 21 লাখ টাকা।
21, বাবা নগদ 50,000।
21 লাখ, জি, নগদ 50,000
একটা বান্ডেল 500 টাকার একটা বান্ডেল কিন্তু কমাই দিলেন, দেন আরেকটা।
দিলাম বিজনেস জন্য, এটা কিছুই নাই ভাই।
আচ্ছা ওকে, নেক্সট আমাদের থাকছে 12 মডেলের,
লুপজেল প্যাকেজ এক্সিও, জি
আচ্ছা লুপজেল প্যাকেজের এক্সিও থাকবে, অত এক্সিওর মধ্যে সবচেয়ে হাই গ্রেডের যে এক্সিওটা, পুশ স্টার্ট, এই যে পুশ অপশন, এই যে পুশ, হ্যাঁ, এবং এসিটা হচ্ছে টাচ, ঠিক আছে, সাউন্ড সিস্টেম, এসি সবকিছু কমপ্লিট পাবে, তাই না ভাই?
জি, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি এটা কিন্তু পুশ স্টার্ট ভাইয়া। জি, পুশ স্টার্ট, এসিটা টাচ, উডেন ব্যবহার করা আছে ভাইয়া। জি জি ভাইয়া,
ওকে, এবং এটা অকটেন দিবেন,
এখনো পর্যন্ত অকটেন ড্রাইভ ভাই।
আচ্ছা অকটেন দিবেন, গ্লাস লাইট সবকিছু অরিজিনাল কন্ডিশন আছে না ভাইয়া?
জি ভাই, সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে পিছনের লাইটগুলা প্লাস হচ্ছে অকটেন ড্রাইভ, এখনো পর্যন্ত কোনো কিছু গাড়ির সাথে চেঞ্জ হয় নাই ভাই। এখনো পর্যন্ত কোনো ধরনের কোনো হিটিং হিস্ট্রি পাবেন না, কোনো ধরনের কোনো চেঞ্জ নাই।
আচ্ছা কোনো চেঞ্জ নাই না? আল্লাহ আল্লাহ, অনেক চমৎকার ভাইয়া, ছোট করে দেন,
ছোট করে ভাইয়া
বলে
18 লাখ টাকা ভাইয়া।
18।
জি ভাইয়া, আপনি দেখাইতে পারেন যে কমাইছি নাকি না কমাইছি, ঠিক আছে ঠিক আছে।
না এটা দেখাবো না, বহুত দেখাইছি, আল্লাহ বাকিটা ভাইয়েরা এসে দেখে লইব।
18 লাখ 60 দেওয়া ছিল, 18 লাখ টাকা আজকের জন্য ভাই।
ওকে 18 লাখ।
জি
ওকে, নেক্সট আমাদের থাকবে আবার এলিয়ন, আবার এলিয়ন, এটা মডেল আছে
জি ভাই, আবার এলিয়ন। জি, এটা হোয়াইট কালারের। জি, এটার মডেলটা হচ্ছে 2011, রেজিস্ট্রেশনটা হচ্ছে ভাই 2014-তে। এটা সিএনজি ইনস্টল করা আছে, পুশুটের গ্লাস হচ্ছে ব্ল্যাক মার্বেল উডেন।
14।
জি
আচ্ছা এটা দিয়ে, এটা হচ্ছে পুশ স্টার্ট এবং multi functional cruise control, এবং এসি হচ্ছে টাচ, এসি হচ্ছে টাচ, সিট কভারগুলো হচ্ছে চকলেট কালার, ঠিক আছে।
জি, পুশ প্লাস black interior. জি জি, এসিটা টাচ। জি
ওকে, যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা এটা হচ্ছে দেখেন গ্লাসগুলো অরিজিনাল কন্ডিশন আছে, এবং এটা সিএনজি তো কনভার্সন করা, সিএনজি ইনস্টল করা আছে, পেপারস কমপ্লিট আছে, এসি কমপ্লিট আছে।
জি, গ্লাসগুলো এখনো পর্যন্ত অরিজিনাল আছে ভাই গাড়ির সাথে। জি, সিএনজি ইনস্টল করা আছে এটাতে।
আর এই গাড়িটার দাম আজকে ফয়সাল ভাই কত দিবেন ভাইয়া বলে?
এই গাড়িটার দাম ভাইয়া এক্সিওর দাম এলিয়ন দিয়ে দিলাম, জান এক্সিওর দাম এলিয়ন দিয়ে দিলাম।
হ্যাঁ
এক্সিও এটা কত দিছিলাম 2015 মডেলেরটা?
কত দিলাম, কত ভুলে গেছি, কত ভুলে গেছি,
কত? 21 লাখ দিছি ভাই, 21 লাখ।
21 লাখ। আচ্ছা এটা কি 21 দিবেন?
জি জি, না এটা 21 না ভাই, একটু বাড়তে হইব ভাই, এত এত মানে না, আমার একটু বাড়াইতে দেন, একটু বাড়াই দেন, ঠিক আছে। এটার প্রাইসটা হচ্ছে হলো 21,40,000 টাকা।
হ্যাঁ
21 লাখ 40 ভাই, শুনছেন?
2140।
জি ভাই,
এই যে দেখেন 2190টা আজকে দিয়ে দিলাম কত?
21 লাখ 40।
21 লাখ 40।
জি
ওকে, আচ্ছা এরপর থাকছে ফিল্টার।
জি, ফিল্ডার WXB addition. এটার ভিতরে নাই বলতে এমন কিছু নাই ভাই, এটা হলো লাল সুন্দরী ভাই, লাল পরি বলা চলে, ঠিক আছে। এটা নেওয়া যে কথা, নতুন নেওয়া প্রায় সেম কথা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খালেদ ভাই thank you very much, Khaled ভাইকে অসংখ্য ধন্যবাদ। এটা কি বলছে প্রথম কি জানি বললেন?
এটা হলো WXB addition, লাল সুন্দরী।
লাল সুন্দরী।
জি ভাই, লাল সুন্দরী,
এটা হচ্ছে লাল সুন্দরী। ফয়সাল ভাই চমৎকার একটা নাম দিছে, লাল সুন্দরী। ওকে, এটা আমরা একটু দেখি ভিতরটা।
ঠিক আছে। এটা push start, pilot seat, তারপরে আইডল স্টপ আছে কিন্তু ভাই এটাতে।
এটা হচ্ছে push start, আইডল স্টপ থাকবে, এসি টাচ, অ্যান্ড্রয়েড প্লেয়ার, ঠিক আছে, পুশ সব থাকছে।
জি জি
এবং 29,000 Mileage, original mileage, original mileage ভাইয়া।
জি ভাই, অরিজিনাল মাইলেজ ভাইয়া, জাপান বাংলাদেশ মিলায়।
আচ্ছা, জাপান বাংলাদেশ একটু।
জি, এটা মডেলটা কিন্তু ভাই 18, রেজিস্ট্রেশনটা হচ্ছে হলো 22-এ লাস্টের দিকে ভাই।
আচ্ছা, 22-এর লাস্টে।
জি, লাস্টের দিকে ভাই।
ওকে, 47 47।
সিরিয়ালটা হচ্ছে হলো 47। জি,
ওকে, এটার দাম কত দিবেন ফয়সাল ভাই?
এটার দাম আগে গাড়িটা দেখুক ভিউয়ার্সে যে কোনো ধরনের কোনো হিটিং হিস্ট্রি পান নাকি ভাই।
এই দেখছেন নিকেল হ্যান্ডেল, সিটগুলো দেখেন মাশাআল্লাহ।
মিতুল ভাই আপনি দেখেন চকচক করতেছে এখনো পর্যন্ত, এখনো পর্যন্ত কোনো ধরনের এক সুতা পরিমাণ এটার ভিতরেই নাই ভাই।
হ্যাঁ, এই যে,
সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে সবকিছু এখন পর্যন্ত অরিজিনাল আছে
আচ্ছা, এই জিনিসটি দেখতেছি ভালো করে, পুরো কাজ আছে কিনা। এটা তো চমৎকার একটা জিনিস ভাই।
ভাই। কোনো ধরনের কোনো কাজ কাম করাইতে হবে না ইনশাল্লাহ, কোনো ধরনের কোনো কাজ কাম করাইতে হবে না ইনশাল্লাহ, কোনো কাজ নাই ভাই।
হ্যাঁ, কোনো কাজ নাই। আচ্ছা, এটা মডেল কত বলেন ফয়সাল ভাই?
মডেল হচ্ছে হলো 2018, রেজিস্ট্রেশনটা হচ্ছে হলো 2022-এর লাস্টের দিকে, সিসিটা হচ্ছে হলো 1500, এখনো পর্যন্ত অকটেন ড্রাইভে আছে ভাই, কোনো ধরনের কোনো কাজ করাইতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, আর এটা আজকে প্রাইস আমাদের দিব কত?
এটার আস্কিং প্রাইসটা হচ্ছে হলো 28,50,000 টাকা ভাই।
28.50।
জি ভাই, 28,50,000।
কমছে তো? কমছে? কমান নাই তো, এই যে কমান নাই, এই যে 28.50 ধরা খেয়ে গেছে, ধরা খেয়ে গেছে।
কমান নাই ভাই, এটা কমে যান 28 লাখ যান, 28 লাখ যান।
28 লাখ।
জি জি ভাই।
ওকে, 50,000 কমা দিচ্ছে নগদ, Thanks. ওকে, নেক্সট আমাদের থাকবে 6-এর,
নিশান ব্লুবার্ড সিলফি ভাই,
এটা আমি বলি প্রিমিও,
এটা প্রিমিও, গরিবের প্রিমিও। জি ভাই, গরিবের প্রিমিও ভাই, প্রিমিওর সাথে তুলনা করা যায়।
গরিবের প্রিমিও। আচ্ছা, ওকে, যারা এলিয়ন প্রিমিয়র যাদের বাজেট নাই কিন্তু আপনাদের স্বপ্ন একটা মজা হওয়ার, তাদের হচ্ছে এই জন্য।
জি, বাজেট নাই তারা আসতে পারেন ভাই, দেখতে পারেন। হ্যাঁ,
এটা হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি, অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকবে, সাউন্ড সিস্টেম ওকে থাকবে, ভিতরে বেস ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ।
নিশান ব্লুবার্ড সিলফি 2000। জি জি,
এবং এটা হচ্ছে পাল কালার, মুক্তা পাল। এবং এটা মডেল ইয়ার কত বলেন ফয়সাল ভাই?
মডেলটা হচ্ছে ভাই 2006-এ, রেজিস্ট্রেশন সালটা হচ্ছে হলো 2012-তে।
12-তে।
পেপারসপত্র ফুললি আপডেট করা আছে এবং সামনে পিছনে গ্লাস থেকে শুরু করা পিছনের লাইটগুলো এখনো পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল আছে, কোনো ধরনের কোনো টাচ আপ করা হয় নাই ভাই এটাতে, কোনো টাচ আপ না, কোনো রঙের কাজ নাই, কিচ্ছু নাই ভাই।
আচ্ছা, এই
এটা অ্যাক্সিডেন্ট এবং কি ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
এই দূরে পেটগুলো দেখছেন, পেটগুলো দেখেন আলহামদুলিল্লাহ, নিকেল হ্যান্ডেল মাশাআল্লাহ, যথেষ্ট ফ্রেশ একটা এটা গাড়িটা নিশান ব্লুবার্ড।
জি
বাট আপনিও যেটা বলছিলাম যে এলিয়ন প্রিমিয়াম যারা তার স্বাদ নিতে চাচ্ছিলেন, ফিল নিতে চাচ্ছেন, বাট আপনার বাজেটটা হচ্ছে না, আপনার জন্য এই গাড়িটা তাহলে মনে করতে হবে যে এটা আপনার জন্য।
জি,
এটা হচ্ছে 6-এর মডেল আর রেজিস্ট্রেশন 12।
12-তে ভাই। জি, সিসি 1500।
আচ্ছা, সিসি 1500। এটা প্রাইস কত দিবেন?
এটা প্রাইসটা দিচ্ছি হলো ভাই আস্কিং প্রাইস আমাদের 13,30,000 টাকা, 13.30।
13.30।
জি, আস্কিং প্রাইস, অবশ্যই অবশ্যই কথা বলার সুযোগ আছে ভাই।
আচ্ছা, ওকে, 13 লক্ষ 30।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, নেক্সট আমাদের থাকবে জিপ,
জিপ ভাই, জিপ নিশান এক্সট্রাইল 2011 মডেল, 17-তে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, পেপারসপত্র ফুললি আপডেট আছে ভাই, ঠিক আছে।
আপডেট আছে। আচ্ছা,
আর হচ্ছে হলো এটাতে এখনো পর্যন্ত তেলের গাড়ি ভাই, এখনো পর্যন্ত তেলের গাড়ি ভাই, তেলের গাড়ি, ঠিক আছে।
তেলের গাড়ি। আচ্ছা, এটা হচ্ছে তেলের গাড়ি, পজিশন হেডলাইট, তেলের গাড়ি, 15 সিরিয়াল, ঠিক আছে, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট।
পাল কালারে কিন্তু এটা ভাই। জি, প্রজেকশন হেডলাইট সবকিছু কমপ্লিট আছে ভাই।
এবং এটা অকটেন দিবেন ভাই?
জি, অকটেন ড্রাইভ ভাই।
আচ্ছা, অকটেন দিবেন।
এই দাঁড়ান একটু খোলেন বড় ভাই, দেখি।
দেখাই দেন ভাই।
এই যে দেখেন অকটেন দিবেন, হ্যাঁ কোনো কাজ নেই, হ্যাঁ ফয়সাল ভাই?
জি ভাই, অকটেন ড্রাইভ। জি ভাই, কোনো ধরনের কোনো কাজ নাই ভাই, কোনো ধরনের কোনো কাজ করাইতে হবে না।
ওকে, কোনো কাজ নাই, জাস্ট নিবেন আর চালাবেন।
জি ভাই,
ওকে, এটার দাম আমরা আজকে কত দিব ফয়সাল ভাই?
এটার দাম দিচ্ছে হলো ভাইয়া 21,40,000 টাকা, লক্ষ 40,000 টাকা।
21 40, 21 লক্ষ 40 চাওয়া দাম না ফাইনাল?
জি ফাইনাল ভাই।
এটা কি কোন ভাই?
এটা কি হইল না ভাই? সবসময় দেখছি যে মোহন ভাই দামটা কড়াকড়ি করে, আপনি তো কমানি, কাস্টমারও কমায়। ঠিক আছে যান, 21 লক্ষ টাকা যান।
21 লক্ষ টাকা। এই যে ফয়সাল ভাই, ফয়সাল ভাই লাইক দিয়ে দিলাম, 21 লক্ষ টাকা।
জি 21 লক্ষ টাকা যান, যান।
আচ্ছা, এরপর আমাদের দেখেন এই পাশের শাড়িটা দেখেন, এটা এই শাড়িগুলো গাড়িগুলো যারা দেখতেছেন লাইক দিয়ে শেয়ার দিয়ে সাথে unique.
জি এটা কিন্তু ভাই ইউনিক টাইপের, unique collection, Unique collection.
আচ্ছা,
এটা হচ্ছে হলো সুবেরা ইমপ্রেজা 2000। জি ইমপ্রেজা।
সোবারা ইনজেরা ইমপ্রেজা।
জি জি,
আচ্ছা, এটা একটু পিছন দিতে আসি। এই যে দেখেন
পিছনে হয়তো বা জায়গা স্বল্পতার কারণে দেখতে পাচ্ছেন না, কিন্তু গাড়িটা কিন্তু একটু ক্রাউন ক্রাউন টাইপের ভাব দেয় একটা।
ভাই, এটা কি তেলের গাড়ি? ক্রাউন ক্রাউন বাপ।
জি
আচ্ছা, এটা কি অকটেন দিবেন ভাই ফয়সাল ভাই?
জি ভাই, এখনো পর্যন্ত তেলের গাড়ি। জি
আচ্ছা, তেলের গাড়ি,
এটা হচ্ছে সুবেরা ইমপ্রেজা পুশ স্টার্ট কিন্তু ভাইয়া।
সিসি 1500, এই যে 1500, এ পুশ অপশনটা দেখাই দিলাম।
জি সিসি 1500,
সাউন্ড সিস্টেম, এসি সবকিছু কমপ্লিট আছে।
সব কিছু কমপ্লিট আছে ভাইয়া।
আচ্ছা ওকে, এটা অকটেন দিবেন, ব্ল্যাক কালার, ঠিক আছে।
জি
এই পাশে আমরা যাইতে পারতেছি না, কোনো গ্লাস লাইট চেঞ্জ দিতে পারে?
কোনো ধরনের কোনো হিটিং হিস্ট্রি নাই, সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে সামনে পিছনে লাইট সবগুলা এখনো পর্যন্ত অরিজিনাল আছে ভাই, কোনো ধরনের কোনো কাজ করাইতে হবে না।
আচ্ছা ওকে, এটা কেমন দিবেন দাম আজকে?
এটা প্রাইসটা চাচ্ছিল ভাইয়া 16,80,000 টাকা দেওয়া আছে মোমেন ভাইয়ের জন্য, আজকে হলো 16,50,000 টাকা ভাই, 16.50।
16.50, 16 লক্ষ,
জি সুবেরা ইমপ্রেজা 2010 মডেলের গাড়ি। জি ভাই 50।
16 লক্ষ 50।
জি ভাই 15 সিসি।
অকটেন দিবেন 1500 সিসি।
তারপরে যদি দেখি আমরা 12 ফিল্ডার জি এডিশন ভাই, এটা কিন্তু পুশ, ঠিক আছে, পুশ স্টার্ট।
আচ্ছা, 12-র ফিল্টার পুশ
এটা হচ্ছে হলো অনলি 60,000 কিলোমিটার চলছে ভাইয়া, অনলি 60,000 কিলোমিটার আর ডাক্তার ইউজের গাড়ি।
অনলি 60,000,
জি
রাইট। ওকে, দেখেন এটা একটু ভিতরটা দেখি আমরা। এটা কিন্তু এসিটা টাচ, এসি টাচ, ঠিক আছে।
এসি টাচ। জি ভাই,
এদিকে গ্লাস,
গ্লাসগুলো দেখাই দেন ভাই, সমস্যা নাই। এটাতে কিন্তু সিএনজি ইনস্টল করা আছে ভাইয়া।
গ্লাস লাইট, সিএনজি করা আছে না?
জি জি সিএনজি ইনস্টল করা আছে।
আচ্ছা, এই গাড়িটাতে সিএনজি করা পাবেন, 34 সিরিয়াল।
জি জি পাল কালার ভাই, পাল পাল ভাই, হোয়াইট বললেন না, পাল কালার, এটা পাল কালার ভাই,
তবে এটা হচ্ছে হোয়াইট কালার, পাল। ও ঠিক, না না না, এটা ঠিক আছে। আচ্ছা ভাই, পাল।
পাল কালার ভাই। জি এটা হচ্ছে বারো মডেল, 17-তে রেজিস্ট্রেশন, পেপারসপত্র ফুললি আপডেট করা আছে, সিএনজি ইনস্টল করা আছে এটাতে।
ওকে, বলেন ভাই।
এটা আমাদের আস্কিং প্রাইসটা হচ্ছে হলো 17,50,000 টাকা ভাই, 17,50,000 টাকা।
17.50। ওকে, 17 লক্ষ 50।
জি ভাই 17,50,000।
আচ্ছা, নেক্সট আমাদের থাকছে,
এরপরে যদি দেখি আমরা এক্সিও লুকজেল, আমরা দেখছিলাম আগে হচ্ছিল 12 মডেল, এটা হচ্ছিল 14 মডেল জি এডিশন প্যাকেজ। জি ভাই, এটা পুশ স্টার্ট আছে, প্রজেকশন হেডলাইট এবং কি কিলোমিটার্সটা কিন্তু ভাই অনলি 65,000 কিলোমিটার, এখনো পর্যন্ত তেলে চলাইতে গাড়ি।
আচ্ছা
জি অরিজিনাল, অরিজিনাল ভাই।
অরিজিনাল ভাই। আচ্ছা, অরিজিনাল অকটেন দিবেন, ঠিক আছে।
জি
এই যে দেখেন 34 সিরিয়াল, পাল কালার, হ্যাঁ পাল কালার, জি এডিশন।
জি, পাল কালার ভাই, জি জি এডিশন, জি
ওকে, এটা ভিতরটা একটু দেখি আমরা। এটা কিন্তু পুশ স্টার্ট এবং এসি টাচ, ঠিক আছে।
পুশ স্টার, জি ভাই,
সিলিংটা দেখেন কেমন ফ্রেশ, যথেষ্ট ফ্রেশ, নিকেল হ্যান্ডেল আলহামদুলিল্লাহ। এবং চাকা এলো রিংগুলো হয় এমন, চাকাগুলো হবে এমন মাশাআল্লাহ।
জি ভাই।
ভাইয়া ছোট করে বলে দেন।
ছোট করে বলবো ভাই, এটা একটু দেখান ভাই, এটা একটু দেখান, এটা একটু দেখান আপনি।
হ্যাঁ ছোট করে। হ্যাঁ এটা মাইলেজটা কত বলেন ভাইয়া?
এটা মাইলেজটা ছিল মাত্র 65,000 কিলোমিটার। আমাদের আস্কিং প্রাইস দেওয়া আছে হচ্ছে গিয়া 19 লক্ষ 60, কিন্তু আজকের ভিডিওর জন্য Business 99-এর জন্য ভাইয়া 19 লাখ টাকা যান, 19 লাখ।
অরিজিনাল 19, কমছে তো।
কমছে ভাই, অবশ্যই কমছে, কমাইতে কমাইতে আর কত কমাইবেন, দেখাই দেন, তারপর সমস্যা নাই আমাদের।
হ্যাঁ এই যে 19.60, কিন্তু আজকে আমরা দিচ্ছি 19 লক্ষ টাকা।
জি 19 লাখ টাকা। জি
আচ্ছা নেক্সট আমাদের এলিয়ন।
নেক্সট আমরা আর একটা এলিয়ন দেখবো, এটা হচ্ছে রেড ওয়াইন কালারের 2008-এর মডেলের জি এডিশন, 2011-তে রেজিস্ট্রেশন হবে গাড়িটা।
আচ্ছা 8-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, রেড ওয়ান কালার।
জি 11-তে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি। জি জি 25 স্টার জি এডিশন ভাই।
ওকে, এটা গ্লাস লাইট সব অরিজিনাল হয়েছে ভাই।
গ্লাস লাইট থেকে শুরু করে সামনে পিছনে গ্লাস সবকিছু অরিজিনাল আছে ভাই।
ওকে, এবং এটাও কিন্তু এসিটা টাচ, অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকছে, ঠিক আছে।
জি
সিলিংটা দেখেন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট নেই।
কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবে না আমাদের শোরুমটিতে যেতগুলো গাড়ি আছে।
এটা অকটেন দিবেন ভাই?
জি ভাই, অকটেন ড্রাইভ, এখনো পর্যন্ত অকটেন ড্রাইভ।
অকটেন দিবেন না?
জি ভাই, এখনো পর্যন্ত অকটেন ড্রাইভ আছে।
এই যে 33 সিরিয়াল, অকটেন দিবেন, Allion.
জি
Okay, papers update, AC complete. এটার দাম কত দিবেন ফয়সাল ভাই আজকে?
এটার দাম 19 লাখ টাকা ভাই, 19 লাখ টাকা অবশ্যই কমাই দিছি, এটা আপনি দেখাই দইব না, কেউ আসে যদি যাচাই বাছাই করে যাচাই বাছাই করতে পারেন ভাই, ঠিক আছে।
19। আচ্ছা ঠিক আছে। আচ্ছা নেক্সট আমাদের থাকবে ফিল্টার।
জি এটা থাকবে হলো ফিল্ডার হাইব্রিড এডিশন ভাই, জি এটা জি
আচ্ছা হাইব্রিড। মাহবুবুর রহমান ভাই thank you very much. ওয়ালাইকুম আসসালাম মাহবুব ভাই, কেমন আছেন? এই যে দেখেন এটাও কিন্তু এসি টাচ, আমি আপনাকে দেখাই দিই, এই এসি টাচ
14 মডেল, 20-এর রেজিস্ট্রেশন হওয়া গাড়ি ভাই।
আছে আলহামদুলিল্লাহ ভালো,
আর এটার মাইলেজটা কিন্তু ভাই originally 42,000 kilometre Original.
original. Okay, original authentic, 42,000 kilometre রান করছে গাড়িটা, পাল কালার, মুক্তা পাল।
জি ভাই, জি লাল কালার,
এই যে কোনো অ্যাক্সিডেন্ট আছে কিনা দেখেন।
কোনো ধরনের কোনো হিটিং হিস্ট্রি পাবে না, কোনো ধরনের কোনো হিটিং হিস্ট্রি পাবে না আমাদের যতগুলা গাড়ি আছে ইনশাল্লাহ।
হ্যাঁ যথেষ্ট ফ্রেশ একটা গাড়ি। ওকে, পেপারস কমপ্লিট, অকটেন দিবেন। এই যে গ্লাসগুলো দেখেন অরিজিনাল গ্লাস। এবং এটা মডেল হচ্ছে 14।
মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশনটা হচ্ছে হলো 2020-এ, সিসিটা হচ্ছে হলো 1500, ফুললি অকটেন টাইপ গাড়ি। জি ভাই, এটা প্রাইস হচ্ছে হলো 17 লক্ষ টাকা আস্কিং।
কত দিবেন দাম?
জি 17 লক্ষ টাকা,
17 লক্ষ টাকা। ওকে, কি ঠিক আছে তো?
17 লাখ টাকাই ভাই আপনি দেখাই দিতে পারেন। আপনি তো ভাবতেছেন যে ভাই মানে দামটা বাড়ায় বাড়ায় বলতেছি, কিন্তু আমি অরিজিনালি বাড়ায় বাড়ায় বলতেছি না ভাই, কমাই দিছি।
এই যে 1750, 17 লক্ষ।
জি ভাই 17 লক্ষ টাকা। জি
আচ্ছা নেক্সট আমাদের RAV4।
জি ভাই, RAV4, এটা হচ্ছে হলো নিউ শেপের RAV4।
RAV4, এটা projection headlight,
জি, পাল colour, জি, projection headlight, pearl colour, push start, ঠিক আছে। আর এটা হচ্ছে হলো 6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন হওয়া গাড়ি ভাই।
6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
জি, আর মাইলেজটা কিন্তু ভাই অরিজিনালি 94,000 কিলোমিটার চলা।
আচ্ছা, এটা সিএনজি এলপিজি কি করা আছে ফয়সাল ভাই?
এটাতে সিএনজি এলপিজি কোনো কিছুই করা নাই ভাই, ফুললি অকটেন ড্রাইভ এখনো, অকটেন ড্রাইভের গাড়ি ভাই এখনো।
অকটেন। আচ্ছা, RAV4 octane দিবেন, ঠিক আছে।
জি,
সিএনজি এলপিজি এখনো পর্যন্ত হয় না। আমরা একটু যেহেতু স্পেস আছে আমরা একটু দেখাই দিই। এই যে দেখেন প্রচুর স্পেস,
প্রচুর স্পেস ভাই, এটাতে কোনো স্পেসের কোনো কমতি নাই।
মাশাআল্লাহ। ভাইয়া এটার দাম কত দিবেন ফয়সাল ভাই?
এটার দাম চাচ্ছিল গিয়া ভাইয়া 19,50,000 টাকা।
19.50।
19,50, 19,50,000।
আচ্ছা, 19 লক্ষ 50 আসেন তারপরও। আচ্ছা, নেক্সট আমাদের জিপ।
জি ভাই, যারা নাকি সিডানের দামে এসইউভি খুঁজতেছেন ভাই, সিডানের দামে এসইউভি খুঁজতেছেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে হলো টয়োটা রাশ, 2011 মডেল, 15-তে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি ভাই। জি,
আচ্ছা, 11 মডেল, 15 রেজিস্ট্রেশন,
15-তে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, এটাতে কিন্তু এলপিজি ইনস্টল করা আছে ভাই। জি জি, আর এটা গাড়িটা হচ্ছে হলো রাশ পুশ ভাইয়া।
এলপিজি করা আছে। হ্যাঁ, রাশপুশ।
জি,
ওকে, রাশপুশ
সামনে পিছনে, সামনের লাইটটা হচ্ছে হলো প্রজেকশন।
6-এর মডেল না ভাই?
এটা 11 মডেল ভাই, 6 মডেল না, 11 মডেল, 15-তে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি।
আচ্ছা, 11 মডেল। আচ্ছা, এলপিজি করা, রাশপুশ।
জি, এলপিজি ইনস্টল করা আছে, রাশ পুশ। জি, এটার দামটা চাচ্ছিল ভাই আমরা 17 লাখ টাকা, 17 লক্ষ টাকা।
ওকে, দাম কত দিবেন? 17 লক্ষ টাকা ডিসকাউন্ট প্রাইসে।
অবশ্যই ভাই ডিসকাউন্ট প্রাইস দিছি ভাই, ঠিক আছে।
আচ্ছা, ওকে, যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। Business 99-এর সাথে যারা ছিলেন, আমরা অলরেডি চেষ্টা করছি আপনাদেরকে একটা বেসিক ধারণা দেওয়ার জন্য। তারপরও যেহেতু আপনার টাকায় আপনার স্বপ্নের একটা গাড়ি নিতে যাচ্ছেন, আমি সেক্ষেত্রে আমি বলবো আপনি ফিজিক্যালি আসবেন, দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে আপনার গাড়িটি নিয়ে যাবেন। সর্বোপরি আমরা লোকেশন আরেকবার বলে দিই।
লোকেশনটা হচ্ছে হলো হাউস নাম্বার 1414/1, ব্লক এ, খিলগাঁও, ঢাকা 1219। এবং কি অপোজিট পাশ থেকে যদি বলি, খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিটে S.A.Car Center. জি ভাইয়া,
ওকে ওকে, ফয়সাল ভাইকে অসংখ্য ধন্যবাদ এবং যারা Business 99-এর লাইভটা সম্পূর্ণ লাইভটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।